আসসালামু আলাইকুম। আপনারা যারা গজল অথবা গান রেকর্ড করতে চাচ্ছেন তো তাদেরই জন্য কিন্তু আজকের এই ভিডিও। তো আমার হাতে দেখতে পারছেন একটি লাইভ সাউন্ড কার্ড। তো আপনারা চাইলে কিন্তু একটু কম বাজেটের ভিতরে এই সাউন্ড কার্ডগুলো কিনতে পারেন। আমি দারাজ থেকে এটা কিনছি সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। তো আপনারা চাইলে এই ধরনের সাউন্ড কার্ড কিনে কিন্তু সুন্দরভাবে যে কোনো গজল অথবা যে কোনো গান রেকর্ডিং করতে পারবেন, পুরো স্টুডিওর মতো রেকর্ডিং হবে। তো আমি আপনাদের দেখাবো এটার কানেকশন কিভাবে দিতে হয় এবং কানেকশন কিভাবে করবেন। তো আপনারা দেখতে পারছেন এখানে একটি পাওয়ার সুইচ আছে। এই পাওয়ার সুইচটা আপনারা অন করে নেবেন, অন করলে এটা অন হয়ে যাবে। তো এখানে কয়েকটা ভলিউম টাইপের যে এগুলো এগুলো আছে, মিক্সারে যেগুলো থাকে, এখানে দেখেন মাইক্রোফোনের যে ভলিউমটা, এটা দিয়ে কাজ হবে। এবং পাশেরটা আছে আপনার ইকো, এবং তার পাশে আছে টুইটার, এবং তার পাশাপাশি আছে বেস, এবং রেকর্ডিংয়ের যে সাউন্ডটা সেই সাউন্ড কমানো বাড়ানোর জন্য আর মনিটর মনিটর করার জন্য এই দুইটা। তো আপনারা এটা বাড়িয়ে কমিয়ে ঠিকভাবে করে নিতে পারবেন। এবং পিছনে দেখছেন কয়েকটা কানেকশন, এখানে বড় যে কোনো মাইক্রোফোন লাগাইতে পারবেন। এবং পাশের যে ইটা আছে এটা আপনারা ছোট মিনি যে মাইক্রোফোনগুলো আছে এগুলো লাগাইতে পারবেন। এবং এর পাশাপাশি আছে ইয়ারফোন এবং হেডসেট, ইয়ারফোন লাগাইলে হবে। এবং তার পাশে আছে চার্জার যে পয়েন্টটা থাকে সেই পয়েন্টটা। তো আপনারা চাইলে মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতেও পারবেন। এবং তার পাশাপাশি যে কোনো ইনস্ট্রুমেন্টের সাথে এটা লাগাইতে পারবেন। এবং তার পাশাপাশি আছে মোবাইল ফোনের সাথে কানেক্ট দেওয়ার জন্য এ ধরনের একটি ফাইভ এম এম জ্যাক। তো এটা আপনারা বুঝতেই পারলেন যে কিভাবে কানেকশন করতে হয়। তো আপনাদের দেখালাম। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।